সকাল বন্ধুরা, দেখো আজকে কিন্তু বৃহস্পতিবার, স্নান করে পুজো করে নিয়েছি। বৃহস্পতিবারের পুজো করতে অনেকটাই সময় লেগে যায়, আর তার আগে কিন্তু অনেকক্ষণ আগে উঠে ঘর মোছা, গেটে জল দেওয়া, জামা কাপড় ধোয়া, এগুলো কিন্তু সবই হয়ে গেছে। সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা যায় না। যারা আমরা গৃহবধূ তারা একমাত্র জানি যে কত কাজ থাকে ঘরের। আর মেয়েও কিন্তু পড়তে চলে গেছে, ওর ছুটিও হয়ে গেছে, ওর দিদার বাড়িতে বসে আছে। আর আমি দেখো পুজো করে চলে আসলাম যে এক গ্লাস জল খাবো। এখন কিন্তু 9:30 বাজে, প্রায় 9:45 বাজতে যায়। উষ্ণ গরম জল করে নিয়েছি, চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, লেবু দিয়ে খেয়ে নেব। তারপরে মেয়েকে আনতে চলে গেছিলাম, মেয়েকে নিয়ে এসে ওখানে গিয়ে আর ভিডিও আজকে করা হয়নি, গল্পে এত ব্যস্ত ছিলাম। আর মেয়েকে নিয়ে আসার সময় অনেক কিছু একটু কেনাকাটাও করে নিয়েছি, সবজিগুলো সেগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে মেয়ে বলছিল, মা তোমাকে চলো একটু শরবত করে দিই, আমিও খাবো তোমাকেও করে দিচ্ছি। তাই ও দেখো শরবতটা বানিয়ে নিল ওর। তারপরে ওকে বললাম, আয় চুলে তেল দিয়ে দিই ভালো করে, দিয়ে তুই স্নানটা করে নে। আজকে কিন্তু ও স্কুল যায়নি, কালকে ওর পরীক্ষা আছে, কালকে কম্পিউটার পরীক্ষা আছে। তাই ওই আবার দেখো মুখেও টক দই লাগাচ্ছে, এগুলো ও করে যেহেতু একটু রোদের দিকে এসছে তো আর মুখে দু তিনটে গোটাও বেরিয়েছে, তাই মুলতানি মাটি দিয়ে একটু টক দই লাগিয়ে নিল। স্নানে গেছে, তখন আমার আবার একটু ইচ্ছে হলো আজকে চা খাবো। দুপুর কিন্তু তখন 12:45 বাজে। চিড়ে ভাজা চা বিস্কুট নিয়ে বসে গেছি, আর ও স্নান সেরে এসে পড়তে বসে গেছে। ও পড়ছে, এদিকে আমি চা খাচ্ছিলাম। আর তারপরে দেখো একটা লেবু নিয়ে এসেছিলাম আসার সময় ওকে পড়া থেকে, তাই লেবুটা কাটছি বসে বসে। লেবু খেতে খুব ইচ্ছে করলো আজকে, জানি না কেমন হবে খেতে, তো কেটে নিই চলো খাবো। তারপরে দেখো বসে বসে খাচ্ছিলাম, কিন্তু লবণ দিয়ে নিয়েছিলাম, একটু মাখিয়ে নিই আজকে লেবুটা, আর কিন্তু একদমই ভালো ছিল না, মানে টক টক ছিল লেবুটা, মিষ্টি ছিল না। তা যাই হোক, লেবুটা পুরো খেয়ে নিই আমরা। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, লাইক করো।